প্রশ্ন হলো, পি এর মান কত হলে P minus 2 3 4 5 একটি ব্যতিক্রমী বর্গ ম্যাট্রিক্স হবে? আমরা জানি একটা ম্যাট্রিক্স ব্যতিক্রমী হওয়ার শর্ত হলো ওই ম্যাট্রিক্সের নির্ণায়কের মান শূন্য হবে। একটি ম্যাট্রিক্স ব্যতিক্রমী হবে যদি তার নির্ণায়ক শূন্য হয়। তাহলে আমরা এই ম্যাট্রিক্সটার নির্ণায়ক বের করি, P minus 2 3 4 5, আর নির্ণায়কের চিহ্ন হলো এটা সমান। নির্ণায়ক বের করার জন্য কোনাকুনি গুণ, এটার সাথে এটা আর এটার সাথে এটা। পি মাইনাস 2 আর 5 গুণ করলে আর মাঝখানে চিহ্ন হবে মাইনাস, 3 4 12 সমান পি মাইনাস 2-র সাথে 5 গুণ হলে 5p minus 10 minus 12 equal 22, sorry 5 minus 22। এখন এটা বের হলো আমাদের ওই ম্যাট্রিক্সের নির্ণায়ক। এখন শর্ত কি? ওই ম্যাট্রিক্সটি ব্যতিক্রম হওয়ার শর্ত হচ্ছে নির্ণায়ক সমান শূন্য। সুতরাং তাহলে ম্যাট্রিক্সটি ব্যতিক্রমী হওয়ার শর্ত তার নির্ণায়ক সমান শূন্য। দেন পি এর মান কত আসছে আমাদের 22/5। সুতরাং পি এর মান 22/5 হলে ম্যাট্রিক্সটি ব্যতিক্রমী বর্গ ম্যাট্রিক্স হবে। এটাই আমাদের আনসার।